বইমেলা 21শে ফেব্রুয়ারির চেতনাকে ধারণ করে এবং সে কারণেই ফেব্রুয়ারি মাসে বইমেলার ব্যাপারটা বহুকাল ধরে এখানে চলে আসছে। আপনারা এসব বিষয়ে অবগত, আপনারা পরিপূর্ণভাবে জানেন যে পাকিস্তানে বিজাতীয় শাসকরা যখন বাংলা ভাষার উপরে তাদের আধিপত্য চাপিয়ে দিতে চেয়েছিল, আমাদের ভাষা সংস্কৃতিকে যারা নস্যাৎ করতে চেয়েছিল, সেই চক্রান্তের অংশ হিসাবে তারা বাংলা ভাষাকে কেড়ে নিতে চেয়েছিল। এদেশের জনগণের মুখের ভাষা হিসাবে সেটাকে রাষ্ট্রীয় স্বীকৃতি দিতে রাজি হয়নি। তার বিরুদ্ধে 48-এ এবং 52 সালে মহান ভাষা আন্দোলন গড়ে উঠেছিল।
হ্যাঁ, ব্যানারটা এখানে খুলে না, হ্যাঁ খুলে সামনে।
সেই সংগ্রামের ধারাবাহিকতাই ফেব্রুয়ারি মাস এদেশের মানুষের কাছে। এরপর আমাদের সংস্কৃতি, রবীন্দ্রসঙ্গীত এবং রবীন্দ্র নানা ধরনের লেখার উপরে যে নিষেধাজ্ঞা, তার বিরুদ্ধে এদেশের সচেতন জনগণ, লেখক, সংস্কৃতি কর্মী, বুদ্ধিজীবীরা সংগ্রাম করেছে।
একটু
1971 সালের একটি রক্তক্ষয়ী যুদ্ধের মধ্য দিয়ে আমরা একটি নতুন দেশ অর্জন করেছি এবং বাংলাদেশের স্বাধীনতার পর আমাদের বাংলা একাডেমি আমাদের 21শে ফেব্রুয়ারি আমাদের সামনে হাজির হয়েছে সংগ্রামের চেতনা হিসাবে। এরপর থেকে 21শে ফেব্রুয়ারিকে কেন্দ্র করে ফেব্রুয়ারি মাসের 1 তারিখে এই বইমেলা বরাবরই শুরু হয়েছে। সেই বইমেলা ধীরে ধীরে বাড়তে বাড়তে আজকে জাতীয় পরিসরে সবচেয়ে বড় সৃজনশীল এবং সাংস্কৃতিক উৎসবে পরিণত হয়েছে। 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা হিসাবে স্বীকৃতি লাভ করেছে, যেটা আমাদের এই জনগোষ্ঠীর জন্য, বাঙালি জনগোষ্ঠীর জন্য, বাংলাদেশের জন্য খুবই অহংকার, খুব গৌরবের একটি দিন এবং সেটাকে কেন্দ্র করে আমাদের বইমেলা অনুষ্ঠিত হয়। অত্যন্ত দুর্ভাগ্যজনকভাবে আমরা এবার লক্ষ্য করলাম বইমেলা ফেব্রুয়ারি মাসে হবে না। কেন হবে না? আমরা খোঁজ নিয়ে যেটা জানতে পারলাম, কর্তৃপক্ষ যেটা বললেন সেটা হচ্ছে ফেব্রুয়ারি মাসে সম্ভবত জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে।
এখন যেহেতু জাতীয় নির্বাচন হবে, সুতরাং বইমেলা কবে হবে সেটা তারা বলতে পারছেন না। নির্বাচনের পরে সেটা হতে পারে। ব্যাপারটা এরকম, বইমেলা করলেও হয়, না করলেও যেন হয়, এরকম একটি পর্যায়ে যখন তাদের অবস্থান, সরকারের এবং বাংলা একাডেমির অবস্থান, তখন আমরা এদেশে এর প্রতিবাদ জানিয়েছি। আমরা বাংলা একাডেমির সামনে আমাদের প্রতিবাদী কর্মসূচি করেছি। বাংলা একাডেমির মহাপরিচালককে স্মারকলিপি দিয়ে আমাদের মতামত জানিয়েছি। আমরা বিভিন্ন সচেতন গোষ্ঠী, লেখক, শিল্পী, সংস্কৃতি কর্মী, পাঠকদেরকে নিয়ে আমরা মতবিনিময় করেছি একাধিকবার। আমরা সংবাদ সম্মেলন করে আমাদের বক্তব্য জাতির সামনে উপস্থাপন করেছি এবং সমস্ত পর্বে এইটা আমরা নিরঙ্কুশ ভাবে দেখেছি। বাংলাদেশের জনগণ ১ ফেব্রুয়ারি থেকেই তারা বইমেলা চায়। আমাদের ঐতিহ্যের, আমাদের ইতিহাসের, আমাদের সংগ্রামের উপরে কালিমালিপন হোক, এটা কেউই চায় না।